আইএসএফ এর যারা আসে তারা নিজেরা চাঁদা তুলে গাড়ি ভাড়া করে আনে, নিজেরা খাবার নিয়ে আসে এবং তারা ভালোবাসায় আসে। কিন্তু তৃণমূলের কাছে হাজার হাজার কোটি টাকা, প্রশাসন আর গুন্ডাদের হুমকি আছে, লোক ভয়ে আসে। সিদ্দিকী একটা গোলাম, ওকে এখন যা বলবে ওকে বল করতে হবে এবং ওর কাজ হচ্ছে দিন রাত মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করা। কেন শওকত মোল্লার কাছে গাড়ি ভাড়া নেই নাকি? যদি শহীদ মিনারের টক্কর নিতে হয় তো শহীদ মিনারেই হবে তো। ভাঙড়ের লোককে ঠেঙিয়ে পিটিয়ে ভয় দেখিয়ে এনে কোনো একটা জায়গায় জমায়েত করা সম্ভব? ওর মতামত নয়, ওকে দিয়ে বলানো হচ্ছে। যেই দিন ও বুঝবে অপমানিত হয়ে ওইখান থেকে বেরিয়ে আসবে, সেই দিন বুঝবে যতই ঢাকঢোল হোক, বড় মঞ্চ রমরমা হোক, ঘর ঘরই হয়, আর রক্তের টান একদিন টান মারবে, সেই দিন ও বাড়ি ফিরে। চ্যালেঞ্জ তো ওটাই হলো, ও একটা শহীদ মিনার করে দেখাক, বা যদি নওশাদের থেকে বড় নিজেকে প্রমাণ করতে চায় একটা ব্রিগেডই করে দিক, তবে তো বুঝবো ও যুবরাজ। হ্যাঁ, তৃণমূলের আজকে যারা এমএলএ না, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে ক্যামেরা ছাড়া কথা বলুন, তারা চোদ্দ হাজার খিস্তি দেবে এই তৃণমূলের নামে। দেখেন, Kasem Siddiqui একটা নাবালক, ঘরের ছেলে, কি বলবো, দাদা হুজুরের নাতি, তাই খুব একটা কটু কথা ব্যবহার করতে চাই না। আজও বুঝছে না, কালও বুঝবে যে ও কাদের মাঝখানে গিয়ে ঘর করছে। তৃণমূলের আজকে যারা এমএলএ না, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে ক্যামেরা ছাড়া কথা বলুন, তারা চোদ্দ হাজার খিস্তি দেবে এই তৃণমূলের নামে। তারা বলছে যে যেই কই করে হোক এ তৃণমূলকে ফেলতে হবে, আমাদের এমন গোলাম বানিয়ে রেখেছে না, আমরা নড়তে পারছি না, আমরা তৃণমূল থেকে নড়লেই এক্ষুনি কেস দিয়ে জেলে পুরে দেবে। আসলে এদেরকে গোলাম বানিয়ে রেখে দেওয়া হয়েছে। আর Kasem Siddiqui একটা গোলাম, ওকে এখন যা বলবে ওকে বল করতে হবে এবং ওর কাজ হচ্ছে দিন রাত মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করা। ছিল ওইখানে গেলে একটা বড় পদ পাবো, প্রচার পাবো, কিন্তু ও টের পাচ্ছে ওর ওখানে ইনকাম কিছু বাড়েনি, কিন্তু জলসাগুলো সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, পকেট খালি হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে, উল্টো পাল্টা বলছে, একদিন ভুল বুঝতে পারবে এবং ঘরে ফিরবে। অতএব Nawsad Sidddiqui সম্বন্ধে চারটে কটু কথা বললে মমতা খুশি হয়ে যাবে। অতএব প্রভুকে খুশি করার কাজটা করছে, অতএব ওকে আর বেশি কিছু বলে লাভ নেই। গোলামের স্বাধীনতা নেই, ও যে কথাগুলো বলছে আজ শেষ, এবারে দিন রাত ওর একই কাজ হবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক জিন্দাবাদ, মামাটি মানুষের জিন্দাবাদ, এই কবিতাও পাঠ করবে, এর বাইরে ওর কোনো কাজ নেই। যে ওর মতামত নয়, ওকে দিয়ে বলানো হচ্ছে। যেই দিন ও বুঝবে অপমানিত হয়ে ওইখান থেকে বেরিয়ে আসবে, সেই দিন বুঝবে যতই ঢাকঢোল হোক, বড় মঞ্চ রমরমা হোক, ঘর ঘরই হয়, আর রক্তের টান একদিন টান মারবে, সেই দিন ও বাড়ি ফিরে আসবে। না, শওকত মোল্লার কাছে গাড়ি ভাড়া নেই নাকি? যদি শহীদ মিনারের টক্কর নিতে হয় তো শহীদ মিনারেই হবে তো। ভাঙড়ের লোককে ঠেঙিয়ে পিটিয়ে ভয় দেখিয়ে এনে কোনো একটা জায়গায় জমায়েত করা সম্ভব?
ফুরফুরাপন্থী যারা রয়েছেন তারা মন্তব্য করেছেন যে কাসেমকে সিদ্দিকী বলা যাবে না।
কাসেম
ফুরফুরাপন্থী যারা রয়েছে তারা বলছে কাসেমকে সিদ্দিকী আর বলা যাবে না, কারণ তিনি তো মিথ্যাবাদী এবং তাকে সিদ্দিকী বললে ফুরফুরাটাই মানে বদলের ইয়ে হচ্ছে আজকে।
না না, এগুলো কোনো প্রয়োজন নেই। আমি তো বললাম, সকালে ভুল করে যদি সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আসে তাকে আর গ্রহণ করে নিতে হয়। অতএব এতটা কঠোর আমরা হব না। ও ভুল করেছে, ও একদিন বুঝতে পারবে, নিজেই বুঝতে পারবে। যখন ও দেখবে কোনো স্বাধীনতা সম্মান কিছু নেই, ও ফিরে আসবে। ও ভেবেছিল ওইখানে গেলে একটা বড় পদ পাবো, প্রচার পাবো, কিন্তু ও টের পাচ্ছে ওর ওখানে ইনকাম কিছু বাড়েনি, কিন্তু জলসাগুলো সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, পকেট খালি হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে, উল্টো পাল্টা বলছে। একদিন ভুল বুঝতে পারবে এবং ঘরে ফিরে আসবে।
আর আমরা জানতে পারলাম Kasem Siddiqui যত সিকিউরিটি দেওয়া হয়েছিল, যে পদ থেকে দেওয়া হয়েছিল সে পদ নাকি তার ছিনিয়ে নেওয়া হয়েছে, এমনটা আমরা জানতে পারলাম গোপন সূত্রে।
আচ্ছা, ওই পদ দেওয়া না দেওয়ায় কি মানে রাখে বলেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আজকে গিয়ে অভিষেককে জিজ্ঞেস করেন না যে আপনার দলে কটা জেনারেল সেক্রেটারি আছে, ও খাতা খুঁজে পাবে না, কারণ কোনো রেকর্ডে কোনো তালিকাতেও কারো নাম নেই। এইটা একটা কাগজের টুকরো দিয়ে প্রেস কনফারেন্স করা হয়, মানে মুরগি হালাল করা হয়। ওকে দলে নিয়ে নিল, ওর কাজ শেষ। এবারে দিন রাত ওর একই কাজ হবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক জিন্দাবাদ, মামাটি মানুষের জিন্দাবাদ, এই কবিতাও পাঠ করবে, এর বাইরে ওর কোনো কাজ নেই।
এই জনসমুদ্র নিয়ে ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Molla তিনি বলেন যে আমি পনেরো তারিখে একটা অনুষ্ঠান প্রোগ্রাম করব ভাঙড়ে, সেখানে যদি এর ডবল মানুষরা জড় করতে পারি ষোলো তারিখে আমি রিজাইন দেবো।
কেন শওকত মোল্লার কাছে গাড়ি ভাড়া নেই নাকি? যদি শহীদ মিনারের টক্কর নিতে হয় তো শহীদ মিনারেই হবে তো। ভাঙড়ের লোককে ঠেঙিয়ে পিটিয়ে ভয় দেখিয়ে এনে কোনো একটা জায়গায় জমায়েত করা সম্ভব? ওইখানে আড়াই লাখ লোক, ভাঙড়ের পাশে ক্যানিং পূর্ব, এই সব মিলিয়ে বিশ পঁচিশ লক্ষ লোকের বাস, তো তাদের মধ্যে ঠেঙিয়ে বিশ পঁচিশ হাজার লোক তো একাট্টা করা যায়। চ্যালেঞ্জ তো ওটাই হলো, ও একটা শহীদ মিনার করে দেখাক, বা যদি নওশাদের থেকে বড় নিজেকে প্রমাণ করতে চায় একটা ব্রিগেডই করে দিক, তবে তো বুঝবো ও যুবরাজ। হ্যাঁ, মানে ও নিজেকে অভিষেক থেকে থেকেও বড় নেতা ভাবখানা দেখায়, আর অ্যাকচুয়ালি গায়ে মানে না আপনি মোড়ল, বড় বড় ডায়লগ দিয়ে, আর আপনার মতো কিছু ইউটিউবার ওদের প্রচার দেয় বলে ওদের এত বকবকানি। তাছাড়া ওদের ওই দলে কোনো অকাত নেই, একটা গুন্ডা ক্রিমিনাল, তার সম্বন্ধে কি বলবো। অতএব ও কোনো নেতা নয়, অতএব ও বলছে শুধু নিজের প্রচার গুরুত্ব বাড়ানোর জন্য। আর শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে এইটা বোঝাতে যাচ্ছি, এখনও আমি বেঁচে আছি, মরে যাইনি, টিকিটটা আমাকে দেওয়া হোক। ও শুধু টিকিট পাওয়ার জন্য এইরকম করছে।
কিন্তু এই পর্যন্ত তিনি যত মিটিং মিছিল তিনি করেছেন সকলে মন্তব্য করছে যে ডিম ভাত না হয় বিরিয়ানি না হয় গাড়ি ভাড়া নিয়ে তিনি আসেন, তাদেরকে নিয়ে আসা হয় এমনটা মন্তব্য করছে Saokat Molla নিয়ে আসে।
এইটা এটা এটা তৃণমূলের নিয়ম। একুশে জুলাই হয়, পুরো কলকাতার চতুর্দিকে রাস্তায় পান্ডাল করে ভাত রান্না, ডিম ভাত তৈরি হয়, গাড়ি ভাড়া সব আয়োজন করে দেওয়া হয়। আইএসএফের যারা আসে তারা নিজেরা চাঁদা তুলে গাড়ি ভাড়া করে আনে, নিজেরা খাবার নিয়ে আসে এবং তারা ভালোবাসায় আসে। কারণ আইএসএফ কোনো সরকারে নেই যে সেই সরকারের তাবেদারি করতে হবে। কিন্তু তৃণমূলের কাছে হাজার হাজার কোটি টাকা, পুলিশ প্রশাসন আর গুন্ডাদের হুমকি আছে, লোক ভয়ে আসে।
এই তৃণমূলটা একবার ক্ষমতা থেকে পড়ে যান না, আমি তো বলছি ব্রিগেড ভুলে যান, শহীদ মিনার ভুলে যান, এই মেট্রো চ্যানেলে, ওয়াই চ্যানেলে লোক খুঁজে পাবেন না, এরকম হাল হবে, কাকপক্ষী দেখতে পাবেন না।
যে শহীদ মিনারে যে আইএসএফ প্রতিষ্ঠা দিবস যেখানে হয়েছিল এবং সেখানে যে সমস্ত নোংরাগুলো পড়েছিল সভা শেষ হওয়ার পরে Nawsad Sidddiqui তিনি নিজ হাতে তিনি পরিষ্কার করছিলেন, এই নিয়ে কিন্তু তৃণমূলের একাধিক নেতৃত্ব তারা বিস্ফোরক মন্তব্য করেছেন।
না না, বিস্ফোরক করার কিছু নেই। Nawsad Sidddiqui একজন নেতা তো, অতএব ক্যামেরার সামনে সে নেতা সুলভ আচরণ করবে। হ্যাঁ, আমি তো কড়া কথা বলতে অভ্যস্ত। Nawsad Sidddiqui নিজের বাড়িতে ঝাড় দেয় কি? নিজের পাড়ায় ঝাড় দেয় কি? ব্রিগেডে তার কর্মীরা জান দিতে প্রস্তুত আছে, তো জঞ্জালও পরিষ্কার করে দেবে। এগুলো ক্যামেরার ফুটেজ, এগুলোকে বিশেষ গুরুত্ব দেবেন না।